এখন আমি আলোচনা করব এখন আমি আলোচনা করব কবি উপন্যাসটা, তারাশঙ্করের কবি উপন্যাস। এইখানে বিখ্যাত একটা কবি উপন্যাস, অনেকেই পড়েছেন তারাশঙ্করের কবি উপন্যাস। কবি এখানে নিতাই নামে একটা চরিত্র থাকে, এটা বুঝতে হবে যে অনেকেই বলতেছেন যে এই নিতাই আসলে সতীশ সতীশ নামে একটা বাস্তব চরিত্র থেকে নেওয়া, কিন্তু আমি এখানে এই মানে মূর্তি পূজক বাঙালির মতো না, একটু আধ্যাত্মিক যেটাকে বলে আব্রাহামিক রিলিজিয়নের যে আধ্যাত্মিকতার দিক দিয়ে আমরা আমরা একটু এর ফিলোসফিটা অ্যানালাইজ করব। এই এটা উনিশশো একচল্লিশ সালে লেখা, একচল্লিশ বিয়াল্লিশ সালে লেখা, রামানন্দ চ্যাটার্জির প্রবাসী পত্রিকায় প্রথম এটা পাবলিশ হয়েছিল। তেতাল্লিশ সালে এটা বই আকার পাবলিশ হয়। বিয়াল্লিশ সালে সেটা আরেকটা পত্রিকায়, বিহারের আরেকটা পত্রিকায় পাবলিশ হয়, বাঙালিদের পত্রিকা। তো এই এই জিনিসটা আসলে বোঝার চেষ্টা করতে হবে যে কবি উপন্যাসটা আসলে কি প্রেক্ষাপটে লেখা এবং কবি উপন্যাসটা কি ইকবাল এবং রবীন্দ্রনাথের দ্বন্দ্বের ফল। যে এই উত্তর ভারতের সাথে বাংলার যে কালচারাল কনফ্লিক্ট হচ্ছিল ওই সময়, এটা আমাদের বুঝতে হবে যে পরবর্তীতে কিন্তু উত্তর ভারতে জয়লাভ করেছে, বাংলা চুপিয়ে গেছে এবং উত্তর ভারতের বলিউড বা বলিউডে উত্তর ভারত বিস্তার লাভ করেছে, দক্ষিণ ভারত উত্তর ভারত বিস্তার লাভ করেছে, আর বাঙালি এখন চুপ হয়ে গেছে। এর পিছনেই কিন্তু এই কবি উপন্যাসগুলো ছিল। এখানে আমরা যদি দেখি যে কবি নিতাইয়ের জীবনে দুইটা প্রেম ইন্টারেস্ট, লাভ ইন্টারেস্ট কিন্তু দুইটা। একটা যে এটা বুঝতে হবে যে লাভ ইন্টারেস্ট হলো ঠাকুরজি এবং আরেকটা হলো গিয়ে বসন্ত। এই জিনিসটা বুঝতে হবে যে ঠাকুরজি, আমি ডিপ ফিলোসফিতে যাচ্ছি যে বেসিক্যালি উনিশশো বিয়াল্লিশ সালটা উনিশশো একচল্লিশ সালটা কি, উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছেন আর উনিশশো আটত্রিশ সালে ইকবাল মারা গেছেন। তো এই ইকবাল আর রবীন্দ্রনাথের মধ্যে যে বিশাল একটা কালচারাল কনফ্লিক্ট ছিল, ইকবাল বলতেছেন ইসের কথা, বসন্তের কথা এবং ভোরের কথা, গোটা পৃথিবীব্যাপী তিনি একটা জাগরণ আশা করতেছেন এবং সেটা হবে পার্সিয়ান কবিতার ভিত্তিতে, গ্রিক ফিলোসফির ভিত্তিতে না। তাহলে এখানে পার্সিয়ান কবিতা পোয়েট্রিকে তিনি প্রাধান্য দিচ্ছেন, কিন্তু আমরা দেখব যে কবি ইনি কিন্তু এই শুদ্ধ চরিত্রের ইসের দিকে সে আকৃষ্ট হচ্ছে না, ঠাকুরজির দিকে আকৃষ্ট হচ্ছে না, সে মানে আকৃষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু সে বেসিক্যালি সে ঘর করতেছে একটা প্রস্টিটিউটের সাথে, হ্যাঁ, একটা পতিতার সঙ্গে ঘর করতেছে, সে পতিতার নাম বসন্ত, এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এই বসন্ত যখন মারা যাচ্ছে, বসন্তের জায়গায় আরেকটা পতিতা আসতেছে, সে কিন্তু ভোর। তাহলে ইকবাল কিন্তু দুইটা দিকে ডাক দিচ্ছেন, বসন্ত এবং ভোর, এবং তিনি কিন্তু একটা বিপ্লবের কথা বলতেছেন, সে কালচারাল বিপ্লব, সেটা ইকবালের লক্ষ্য। এবং উত্তর ভারত দক্ষিণ ভারত এই কালচারাল বিপ্লবের ফলেই কিন্তু দেখা যাচ্ছে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হতে পারতেছে এই লন্ডন শহরের মেয়র হতে পারতেছেন, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছেন ঋষি সুনাক, লন্ডন শহরের মেয়র হয়েছেন একজন সাদিক খান। তো এই দেখা যাচ্ছে যে এদের আবার অনেকের কানেকশন আছে দক্ষিণ ভারতের সাথে। তো এই উত্তর ভারত দক্ষিণ ভারতে কিন্তু একটা বসন্তের প্রতি একটা আগ্রহ আছে, ভোরের প্রতি আগ্রহ আছে। যেমন জিন্না, যেমন সাদিক খান কিন্তু পাকিস্তানি, আবার ঋষি সুনাক কিন্তু ভারতীয়। তো উত্তর ভারত দক্ষিণ ভারতে যে একটা নতুন জাগরণ, সেই জাগরণের মূল প্রেক্ষাপটটা ছিল বসন্তের দিকে এবং আরেকটা প্রেক্ষাপট ছিল ভোরের দিকে। যেমন জিন্নার যে কবিতা, জিন্নার যে এই পত্রিকা, তার নাম কিন্তু ডন বা ভোর। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে, ডন বা ভোরকে যদি আপনি ই না করেন, সারমা সামারাইজ না করেন, তাহলে কিন্তু হবে না। বস এই ডন বা ভোর এই জিনিসটা কি, এটা আমাদের বুঝতে হবে। ডন বা ভোর সেটা হলো মানব জাতির উষাকাল, আষাঢ়কাল, প্রচণ্ড পরিশ্রমের সময়। সেই প্রচণ্ড পরিশ্রম কিন্তু বাংলায় আমরা দেখতে পাচ্ছি না। রবীন্দ্র এই ঘুম সঙ্গীত এইগুলো নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে আমি যেমন আরেকটা ভিডিও করেছিলাম, সেখানে আমি আলোচনা করেছিলাম, সেটা এই প্রসঙ্গে আপনারা আবার দেখে নিতে পারেন, আমার ভিডিওগুলোর মধ্যে আছে। সেটা হলো গিয়ে যে আমি বরাবরই বলেছিলাম যে ওই এই উপন্যাসটা যত চমৎকার, নাম কি বলে এই শায়ের কবিতাটা, শায়ের শায়েরটা সম্ভবত উনিশশো উনপঞ্চাশের দিকে দেবানন্দ এই মুভিটা করেছিলেন, শায়ের এবং সুরাইয়া। শায়ের এবং শায়ের মুভিটা হয়েছিল, দেবানন্দ নায়ক ছিল এবং নায়িকা ছিল সুরাইয়া। তো এই নাম কি বলে এই শায়ের এবং মুভিতে যে আশাবাদ, যে শায়ের কবিকে যতখানি বড় দেখানো হয়েছে, এখানে কিন্তু কবি ততখানি পরাজয় দেখানো হয়েছে। কিন্তু তুই একটা কবির মধ্যে একটা ইসের কথা, জীবন এত ছোট কেন, এই যে কথাটা। এবং আমাদের এখানে বুঝতে হবে যে বসন্তের যে লাভ ইন্টারেস্ট, সেটা কিন্তু এই পোয়েট আমাদের কবি, কিন্তু কবির লাভ ইন্টারেস্টটা কিন্তু দুই দিকে ভাগ। একদিকে সে ভালোবাসতেছে ঠাকুরজির সাথে, কিন্তু সে ঘর করতেছে বসন্তের দিকে। এই যে ঠাকুরজি আর বসন্ত, এই দুইটাই কিন্তু ঠা এবং আমরা দেখবো যে রাজা চরিত্রটা কি, এই রাজা চরিত্রটা কিন্তু উত্তর ভারতের ওই কালচারটা কি, যে আমরা জানি যে উত্তর ভারতের বেশিরভাগ মুভিতে নায়কের নাম হয় রাজা, নাহলে সুরাজ, নাহলে অরুণ। তাহলে উত্তর ভারতে কিন্তু একটা প্রচণ্ড জীবনবাদ আছে, সেখানে কিন্তু যে এই চতুর্দশ লুইকে বলা হতো সানকিং, মানে সূর্য সম্রাট। তো এই উত্তর ভারতে হয় ঈশার নাম হবে, নায়কের নাম হবে হয় রাজা, নাহলে সূর্য বা সুরাজ বা অরুণ। তাহলে এই উত্তর ভারতে যে মানে সূর্য সম্রাট হওয়ার ইচ্ছা, এই জিনিসটা কিন্তু প্রচণ্ডভাবেই আছে। এবং এখানেও কিন্তু আমরা দেখব যে বাঙালি কিন্তু কোনো নায়কের নাম রাজা দেখবেন না। তাহলে এই জিনিসটা আমরা বুঝতে হবে যে উত্তর ভারতে যে যেটা চাই সেটা, মানে উত্তর ভারতে ফকিরি থেকে ফকির থেকে রাজা পর্যন্ত একটা মানুষের যে অকাত বা স্ট্যাটাস, এই স্ট্যাটাসগুলোকে মানে দেখানো হয়েছে যে একজন ফকির রাজা থেকে সম্মান হতে পারে, কিন্তু তোমাকে তুমি অভাবগ্রস্ত থেকো না, তুমি পরিশ্রম করো, তুমি সমৃদ্ধশালী হও এবং তুমি কি হও, তুমি ই হও, কি যেন বলে, তুমি নাম কি বলে, তুমি ই হয়ে ওঠো, তুমি বাদশাহ হয়ে ওঠো। তো এই জিনিসটাই বলতেছে যে জব ইশক সিখাতে আদবি খোদা গাই, ইকবালের কবিতা, জব ইশক সিখাতে আদবি খোদা গাই খোলা হয় খুলতে হয় গোলাম পর আশ্রয় শাহেনশাহী। যখন প্রেম শেখায় আত্মসচেতনতা তখন কি হয়, গোলাম বাদশাহ হয়ে যায়। তাহলে এই জিনিসটাই আমাদের খেয়াল রাখতে হবে যে এই আত্মজাগরণের যে গান ইকবাল গেয়েছেন তার সাথে রবীন্দ্রনাথের একটা কিন্তু বিরাট কনফ্লিক্ট ছিল। রবীন্দ্রনাথ সবসময় নিজেকে ছোট রাখতেন এবং তিনি বলতেছেন লো প্রোফাইল যেটাকে বলে, রবীন্দ্রনাথের লো প্রোফাইলের কথা তিনি বলতেছেন। কিন্তু রবীন্দ্রনাথ সবসময় বলেছেন যে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে দেখতে গিয়েছি সিন্ধু, দেখা নাই চক্ষু মিলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে একটা ধানের শীষের উপর একটা শিশির বিন্দু আমরা ই করতে চাচ্ছি। তাহলে এইখানে আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু যদি আমি করতে যাই সেটা কিভাবে করব, সেই জিনিসটা আমাদের আলোচনা করতে হবে। তো এই জিনিসটা যদি আমরা আলোচনা করতে যাই তাহলে আমাদের বুঝতে হবে কি যে এই উত্তর ভারতের যে পৃথিবী বিজয়ের আকাঙ্ক্ষা, বসন্তের প্রতি আগ্রহ, ভোরের প্রতি আগ্রহ, সেইটাতে কিন্তু এই আত্মরক্ষার একটা প্রয়াস আমরা তারাশঙ্করের মধ্যে দেখতে পারি। যদি তারাশঙ্করের মধ্যে উত্তর ভারতের যে বিজয়বাদ সেটা তারাশঙ্করের যে উপন্যাসগুলো আছে এবং তা মানে এই এই নাম কি বলে আমাদের পরবর্তীতে যে সত্যজিৎ রায় অত্যন্ত বিখ্যাত চলচ্চিত্রকার, তিনি কিন্তু যে কয়েকজন মানে চার পাঁচজন যে ইন্ডিয়ান রাইটারের এই লেখার উপরে ছবি করেছেন তার মধ্যে তারাশঙ্করের উপরেও কিন্তু তারাশঙ্করের লেখা উপন্যাসের উপরেও কিন্তু ছবি করেছেন সত্যজিৎ রায়। রবীন্দ্রনাথের উপরে ছবি ছবি করেছেন সত্যজিৎ রায়। তারপরে নাম কি বলে এই জিনিসটা বুঝতে হবে তারাশঙ্কর অত্যন্ত শক্তিমান একজন লেখক, কিন্তু কিন্তু একটা আছে তার মধ্যে রবীন্দ্রনাথের প্রতি পার্সিয়ালিটি আছে। তিনি কিন্তু এই বর্ণবাদটা রক্ষা করতে চান, তিনি নিজে ব্রাহ্মণ। এবং আমরা দেখব যে এই ঠাকুরজি কিন্তু কুলীন ঘরের মেয়ে এবং এই কবির কিন্তু নিতাইয়ের কিন্তু দুইটা লাভ ইন্টারেস্ট। একটা হলো গিয়া ঠাকুরজি, এই যে নামটাও আপনি খেয়াল করবেন যে তিনি যে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে ইকবালের একটা কম্পেয়ার করতেছেন, এই যে ঠাকুরজিকে ঠাকুরজি কথার অর্থ ঠাকুরের মেয়ে, তাহলে রবীন্দ্রনাথের নামে কি আছে ঠাকুর। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ঠাকুরজি হলো বিশুদ্ধতার প্রতীক এবং রবীন্দ্রনাথকে তিনি বিশুদ্ধতার প্রতীক হিসেবে নিচ্ছেন। এবং উত্তর ভারতের যে কবি বা এই যে আবেগ উত্তর ভারতের, যেমন ইকবাল সবসময় বুদ্ধিবৃত্তির উপরে প্রেমকে গুরুত্ব দিয়েছেন, তো কাজেই উত্তর ভারত সবসময় মানে রেশনাল আবেগ, যেটা পাওয়ারফুল আবেগ, সেই পাওয়ারফুল আবেগকে গুরুত্ব দিয়েছেন। না, এটা হাভাস না, এটা জিনিসটা বুঝতে হবে যে হাভাস, প্রেম এবং যুক্তিবুদ্ধি, এই তিনটার মধ্যে ইকবাল কিন্তু প্রমাণ করে দিয়েছেন যে শিয়ালের যুক্তিবুদ্ধি বা এই পশুর হাবাস, এই তিনটে, এই দুইটার থেকে তৃতীয় শক্তি যেটাকে আমরা বলতেছি সেইটা হলো গিয়া যে পবিত্র প্রেম, এইটাকে বা ইশক যেটাকে বলতেছি, এইটা কিন্তু ইন the long run বিজয়ী হয়। তো এইটা যখন বিজয়ী হবে তখন কিন্তু আমাদের ওই জিনিসটা খেয়াল রাখতে হবে যে এই হাভাস, হাভাস যেন আমাদের না গ্রাস করে। তা হাভাস যদি আমাদের গ্রাস করে সেটা আরেক ধরনের ক্ষতি হয়ে যাবে। আবার আমরা ওয়েস্টার্নদের মতো শিয়ালের যুক্তি বুদ্ধি যদি আমরা এই করি, অনুসরণ করি, তাহলেও কিন্তু বিশ্বযুদ্ধ ঘটবে। তাহলে সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, এই মানে পবিত্র প্রেম, যেটাকে ইশক বলতেছে, যা ইশক খাতায় আদবি খোদাগাহি খোলা হয় গুলাম পর আশ্রয় সাহিত্য। এটাই কিন্তু আবার ইকবালের তত্ত্বটা কোত্থেকে নিলেন? অনেকেই বলে যে ইকবাল নিজেও বলেছেন যে রুমি থেকে নেওয়া, কিন্তু আসলে যদি আমরা খেয়াল করি এটা কিন্তু নেওয়া হলো গিয়া গেটে থেকে। গেটে কিন্তু বলেছেন ইসলাম হলো কি পবিত্র উদ্দীপনা, আর এই পবিত্র প্রেমের মধ্যেই পবিত্র উদ্দীপনা পাওয়া যায়। তাহলে আমরা এটাকে ইশক বলতে পারি, ইসলামের লাভ বলতে পারি। তো ইয়ের গোয়েটেটা বলেছিলেন যে ইসলামের বিশ্বব্যাপী যে সুপারম্যান বা ইসলাম যে অ্যাটলাস, ইসলাম সুপারম্যান কথাটা বলেন, তিনি বলেছেন অ্যাটলাস। সেই অ্যাটলাস মানে বিশ্ব সভ্যতাকে ধারণ করে রাখে, আকাশকে হাতে ধরে রাখে, সেটা হলো অ্যাটলাস। সেই অ্যাটলাসের শক্তি কার মধ্যে আছে? ইসলামের মধ্যে আছে, সেটা গেটেই বলেছিলেন। এবং তার কারণ বলেছে ইসলামের মধ্যে পবিত্রতা আছে আর উদ্দীপনা আছে। আর পবিত্রতার উদ্দীপনা যদি আমরা একত্র করি তাহলে আমরা জানি যে একমাত্র পবিত্র প্রেমের মধ্যেই পবিত্রতার উদ্দীপনার সমন্বয় ঘটেছে। তাহলে এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে পবিত্র প্রেম জিনিসটা কী। আর এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে এই নাম কি বল, হাওয়াস, হাওয়াস বা যুক্তিবুদ্ধি, এর থেকে ইকবাল যে পৃথিবীর রুলিং যে একটা নেতৃত্বের কথা বলেছেন, সেখান থেকে একটু ডেভিয়েট হয়ে, একটু বিচ্যুত হয়ে রবীন্দ্রনাথকে তিনি বিশুদ্ধ দেখাচ্ছেন কে তারাশঙ্কর, এবং রবীন্দ্রনাথকে বিশুদ্ধ দেখাচ্ছেন তারাশঙ্কর। এবং তার যে দুইটা লাভ ইন্টারেস্ট নিতাইয়ের, একটা হলো ঠাকুরজি, এবং দেখা যায় যে বসন্ত মরে যায়, সে তখন ওই দুনিয়া ভ্রমণে বেরিয়ে যায় কে নিতাই, কিন্তু এই ঠাকুরজি মারা যায়। তাহলে ঠাকুরজি আসলেই মন প্রাণ দিয়ে যে ভালোবাসতো ইকে, এই নাম কি বলে নিতাইকে, কিন্তু সে হয়তো সেভাবে নিজেকে প্রকাশ করতে পারেনি। তাহলে এই যে সে ঘর করতেছে, লিভ টুগেদার করতেছে কার সাথে? এই প্রস্টিটিউটের সাথে, পতিদের সঙ্গে, তার নাম বসন্ত, এবং বসন্ত মারা যাচ্ছে, আসতেছে তার জায়গায় ভোর বা প্রভাত। তাহলে এই উত্তর ভারতের প্রভাত বা ভোরের প্রতি তার যে একটা বিতৃষ্ণা, এই এই ধরনের একটা করুণ ট্র্যাজেডির পিছনে কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডে ওইটা কিন্তু রয়েছে, যে বিতৃষ্ণাটা কিন্তু মানে যুক্তিবুদ্ধির প্রাধান্য তিনি দিচ্ছেন, যে তার উচিত ছিল, কবির উচিত ছিল ঠাকুরজির দিকে যাওয়া, একটা বাস্তব জীবনের দিকে যাওয়া, কিন্তু কবি কিন্তু সে ঘর করতেছে একটা আবেগময়। কিন্তু আসলে কিন্তু আমি একটু আগে আলোচনা করলাম যে মানুষের জীবনে তিনটা শক্তি আছে, একটা হলো পবিত্র প্রেম, আরেকটা হলো গিয়া হাবাস, এবং আরেকটা হলো গিয়া এই নাম কি বলে এই যুক্তিবুদ্ধি, শিয়ালের বুদ্ধি। কিন্তু এই তিনটার মধ্যে পবিত্র প্রেম কি আমরা এই করবো, কিন্তু এখানে কবির জীবনে যে পবিত্র প্রেম সেইটার একটা পরাজয় এখানে দেখাচ্ছে, যে সে বসন্ত মারা যাচ্ছে, সে আবার দুনিয়া ভ্রমণে যাচ্ছে, এবং শিয়ালের বুদ্ধি যে ঠাকুরজি সেইটাই কিন্তু in the long run তার ওই পথটাই চুজ করা উচিত ছিল। কিন্তু আমরা জানি যে একটু আগে বললাম যে এটা কেন বলতেছি, কারণ বিয়াল্লিশ সালটা আমাদের বুঝতে হবে। উনিশশো বিয়াল্লিশ সালেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর মারা, একচল্লিশ সালেই রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছেন এবং আটত্রিশ সালেই মারা গেছেন, নাম কি বলে ইকবাল। এবং এই শিখা গোষ্ঠী কিন্তু উনিশশো ছাব্বিশ সাল থেকেই মানে খুব পুনরাদমে পুরাদমে কাজ করছে। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই পাঁচ বছর শিখা পত্রিকা প্রকাশ হয়েছিল। এই পাঁচ বছর যখন শিখা পত্রিকা প্রকাশ হয়েছে তখন সেই জিনিসটা আমাদের বুঝতে হবে যে শিখা পত্রিকা ছিল একটা চমৎকার পত্রিকা। এই শিখা পত্রিকাকেই আমরা যে পরবর্তীতে বন্ধ হয়ে গেল সেটা নিয়ে একটা বিস্তারিত আমি একটা ভিডিও বানানোর ইচ্ছা ছিল। শিখা পত্রিকার আবুল হোসেনের যে আবুল হোসেন আবুল হোসেন কিন্তু প্রচণ্ড উর্দু পারতেন, তার জীবনে ইকবালের প্রভাব, তার জীবনে রবীন্দ্রনাথের প্রভাব, এটা নিয়ে একটা ভিডিও বানাবোই আশা করতেছি। কিন্তু আমরা এই জিনিসের বিষয়টা বোঝার চেষ্টা করতেছি যে এই এই তারাশঙ্করের যে এই মানে এখানে কিন্তু উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথ বোবা, নজরুল বোবা হয়ে যান, অথর্ব হয়ে যান, পঙ্গু হয়ে যান, তিনি মানে প্যারালাইজড হয়ে যান নজরুল একজন বিখ্যাত কবি। এবং তারা উনিশশো একচল্লিশ সালে কিন্তু দেখা যাচ্ছে যে উনিশশো বিয়াল্লিশ সালে ঘটনা নজরুলের জীবনে। আর একচল্লিশ সালে রবীন্দ্রনাথ মারা যান, নজরুল বিয়াল্লিশ সালে পঙ্গু হয়ে যান আর প্যারালাইজড হয়ে যান আর বোবা হয়ে যান, কথাবার্তা বলতে পারতেন না, অপঙ্গু অথর্ব অচল হয়ে যান, ইনভ্যালিড যেটাকে বলে। কিন্তু আমরা জানি যে নজরুল রবীন্দ্রনাথ নজরুল রবীন্দ্রনাথ এবং আরেকটা হলো গিয়া নজরুল রবীন্দ্রনাথ এবং আর তারও আগে উনিশশো আটত্রিশ সালে এই নাম কি বলে ইকবাল। তো ইকবালের প্রভাব কিন্তু আমরা নজরুলের মধ্যে প্রচণ্ডভাবে দেখেছি, রবীন্দ্রনাথের প্রভাব নজরুলের মধ্যে ছিল। কিন্তু এই গোটা ভারতের এই কবিদের মধ্যেই কিন্তু আমরা দেখব যে এই উত্তর ভারতকে মানে গোটা পশ্চিমবাংলার কবিদের মধ্যে উত্তর ভারতকে মোকাবেলার একটা সুপ্ত আকাঙ্ক্ষা ছিল, সেটারই ফলাফল কিন্তু আমরা দেখব যে এই বিপর্যয়কর কাহিনী, কবির জীবনের বিপর্যয়কর কাহিনী, যেটাকে আমরা মনে করি যে হ্যাঁ বাপরে বাপ, কি যেন Nitai, he is also a poet. আরে বাবা, সে এই বড় বড় পোয়েটরা তো ই থেকেই আসছে, একেবারে সাধারণ ফ্যামিলি থেকেই আসছে। শেক্সপিয়ার সাধারণ ফ্যামিলির মানুষ, এটা তো ই বলতেছেন যে যখন তিনি এই পয়েন্টেড বিয়ার্ড নিয়ে হাঁটতেন, এই নাম কি বলে এই সেই লন্ডন ব্রিজ পার হতেন, কেউ তাকে চিনত না, কিন্তু ইংল্যান্ডের রাজাদের রাজা। তো এই যে কবিদেরকে রাজা বলতেছেন, এটা তো মানে মানে ইংল্যান্ডও স্বীকার করে নিয়েছে, কিন্তু সেভাবে স্বীকার করেনি। পরবর্তীতে কিন্তু গেটে বা জার্মানরা এসে কবিদের মর্যাদা একেবারে টপে নিয়ে গেল। তখন শেলিও কিন্তু ডিফেন্স অফ পোয়েট্রি লিখলেন, থমাস লাপিপর লিখলেন Four Ages of Poetry, poetry জয় জয়কার শুরু করলো। কিন্তু বাংলায় পোয়েট্রিকে এত অপমান করার, যেমন পরবর্তীতে আমরা দেখবো যে নাম কি উনিশশো ছেচল্লিশ সালে যিনি মারা গেলেন সুবা না সুকান্ত সুকান্ত কিন্তু কেন তিনি এই সুকান্ত ভট্টাচার্য কেন তিনি বললেন যে কি যেন এই কবিতাকে কি যেন প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কঠিন কঠোর গদ্য হানো। তার মানে কি কবিতার থেকে গদ্য বড়। এই কথাটা এই অল্প বয়সী একটু মূর্খ টাইপেরই আমি বলবো যে সুকান্ত কিন্তু এক্সপ্রেশনের দিকে চমৎকার। এই সুকান্ত কেন গদ্যের সাথে কবিতার যুদ্ধটা চালু করলেন? এই যে বললেন যে কবিতা তোমায় আজকে দিলেন সেটি গদ্য, গদ্যের করা হাতুড়িকে আজ হানো। তাহলে গদ্যকে কেন? কারণ ওই সময় গোটা কলকাতায় ওই উত্তর ভারতের কবিকে মোকাবেলা করার একটা প্রয়াস লক্ষ্য করি কলকাতার এই হিন্দুদের মধ্যে, বিশেষ করে ব্রাহ্মণদের মধ্যে। কিন্তু এটা আমাদের ভুলে রাখা যাবে না, ভুলতে ভুলে ভোলা উচিত না যে সুকান্তও কিন্তু ব্রাহ্মণ আর আমাদের তারাশঙ্কর ব্রাহ্মণ। তাইলে এইটা যদি আমরা বুঝতে পারি যে এই নাম কি বলে, এই যে কবিতার যে বইটা, এই কবিতার বইটা কিন্তু অত্যন্ত চমৎকার একটা কবিতার বই। এই কবিতার বইটা আমাদের খেয়াল রাখতে হবে। কবিতার বইটা কার? কবিতার বইটা হলো গিয়া কবিতার বইটা হলো গিয়া ইসের, আর নাম কি বলে, কবিতার বইটা হলো গিয়া এই ইসের লেখা। কবিতার বইটা হলো গিয়া মানে কবিতার বই তো না, এই কবি কবি উপন্যাসটা কিন্তু ইকবাল এবং রবীন্দ্রনাথের মধ্যে যে দ্বন্দ্বটা, পরবর্তীতে আমরা দেখব যে পরবর্তীতে বাংলা সাহিত্য কিন্তু উত্তর ভারতের সাথে অনেকখানি বিচ্যুত হয়ে গেছে। এর পিছনে দুজন ছিলেন, একজন হলো গিয়া মানে জীবনানন্দ দাশ, আরেকটা হলো বুদ্ধদেব বসু। এরা কিন্তু নজরুলকে রবীন্দ্রনাথের মধ্যে প্যাকেটবদ্ধ করতে চেয়েছে, কিন্তু নজরুলের জীবনে যারা নজরুলকে প্রকৃত বুঝতে চান তারা বেসিক্যালি উর্দু পড়া লাগবে এবং ইকবালকে বোঝা লাগবে। ইকবাল রবীন্দ্রনাথের মধ্যে নজরুলকে ঢোকানো যায় না, প্যাকেটবদ্ধ করা যায় না। এটা নজরুলের জীবনে দুইজনের প্রভাব ছিল, একটা হলো গিয়া ইকবালের প্রভাব, আরেকটা হলো রবীন্দ্রনাথের প্রভাব। তো এই দুইটা জিনিস আমরা বুঝতে পারি তাহলে কিন্তু বাঙালি মানে এই আবার কিন্তু বাংলাদেশে ওই যে বাসন্ত দেখা দেবে, ভোর দেখা দেবে। এবং এই এই যে ইসের ষড়যন্ত্র, কবি রাইচা তারাশঙ্করের ষড়যন্ত্র থেকে বাংলাদেশ মুক্তি পাবে, তখন কি বাংলাদেশে গণতন্ত্রটা, যখন এখন কিন্তু গণতন্ত্র চলছে, তার পিছনে কিন্তু এখন নতুন জেনারেশনের যারা বাঙালি সাহিত্যিক আছেন তারা কিন্তু এই হিন্দুস্তানি মির্জা গালিবের নিয়ে পড়াশোনা করতেছেন, জার্মান দর্শন নিয়ে পড়াশোনা করতেছেন, বিশেষ করে বাঙালি মুসলমান, বাংলাদেশি মুসলমানরা, যেটা উত্তর ভারত, উত্তর হচ্ছে যে পশ্চিমবাংলার হিন্দুরা বা ব্রাহ্মণরা এটা বন্ধ করে দিয়েছে। ফলে উত্তর ভারত দক্ষিণ ভারত যখন দুশো কোটি বাজেটের মুভি করছে, বাঙালি দুই কোটি বাজেটের মুভি করতে পারছে না। আবার উত্তর ভারত দক্ষিণ ভারতের মুভি গোটা পৃথিবীতে চলতেছে, বাংলার মুভি গোটা পৃথিবীতে চলছে না। উত্তর ভারত দক্ষিণ ভারতে সায়েন্সের নোবেল প্রাইজ পেয়েছে, পাঞ্জাব তিনটা সায়েন্সের নোবেল প্রাইজ পেয়েছে, মাদ্রাজ বা ওই তামিলনাড়ু তিনটা সায়েন্স নোবেল পেয়েছে, ঢাকা কলকাতা কিন্তু আজ পর্যন্ত একটা সায়েন্স নোবেল পায়নি। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।